Hello everyone, welcome to my Shuvo Broo YouTube channel. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটি কেমন হতে পারে। সো তবুও আজকে আমি বলবো যে এই ভিডিওটি আপনার ফোনে যদি কোনো সমস্যা, সাউন্ড ইফেক্টের সমস্যা হয়ে থাকে বা সাউন্ড যদি ফাটা ফাটা আসে থাকে, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। যদি সাউন্ড ফাটা আসে এবং গান শুনতেছেন, যে কোনো একটা গান প্লে করতেছেন, গানটি সাউন্ড ফাটা আসতেছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো প্রথমে আপনি চলে যাবেন আপনার সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এই জায়গা থেকে আপনি ক্লিক করবেন এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই জায়গায় ক্লিক করার পর আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন don't disturb, নিচে যে অ্যাডিশনাল সেটিং, অ্যাডিশনাল সেটিংয়ের উপর ওই জায়গায় আপনার যে কোনো হয়তো অফ থাকতে পারে। সো এগুলো আপনি সবগুলো অন করে দিবেন, সবগুলো আপনি এখান থেকে অন করে দিবেন। সো এখান থেকে অন করে দেওয়ার পর চলে যাবেন নিচে, নিচে যে ভাইব্রেট ফর কল, এই যে কোনো এগুলো যেগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে যদি আপনার যে কোনো একটি টিক মার্ক না দেওয়া থাকে তাহলে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। আর নিচে দেখতে পারবেন যে সাউন্ড ইফেক্ট, সাউন্ড ইফেক্টে ক্লিক করবেন। সাউন্ড ইফেক্টে ক্লিক করার পরে যে head remote button, head remote button click করার পর এই জায়গায় আপনার কন্ট্রোল মিউজিক প্লেব্যাক এই অপশানটিতে থাকতে পারে। সো আপনি এখানে করে দিবেন কন্ট্রোল ভলিউম লেভেল। লেভেল করে দেওয়ার পর সাথে সাথে এই যে নিচে মনে করেন সাথে সাথে ব্যাক নেবেন। ব্যাক নিয়ে আসার পর দেখতে পাবেন আপনার সেটিংটি ঠিক করার পর আপনি একটি ভিডিও অন করে দেখবেন যে আপনার সেটিংটি ঠিক হয়েছে কিনা। আশা করছি সবাই এভাবেই ঠিক করতে পারবেন। সো আমার হয়েছে, এইভাবে ঠিক করে নিতে পারবেন। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা আপনার যদি কাজে আসে তাহলে ভিডিও এক লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।